ঝালকাঠি জেলায় এবার পেয়ারার চাষ হয়েছে তেরোটি গ্রামে তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে। এসব এলাকায় হাজার হাজার মানুষের কাছে পেয়ারার জীবিকা এখন একমাত্র অবলম্বন। আষাঢ় শ্রাবণ ভরা বর্ষায় এসব এলাকার নদী খাল জুড়ে পেয়ারার সমারোহ থাকে। তবে এবছর তাপদাহ, খরা ও অতিবৃষ্টিতে পেয়ারার ফুল ও ফল ঝরে গিয়ে উৎপাদন অর্ধেকেরও কম হয়েছে। ফলে কয়েক কোটি টাকার ক্ষতির মুখে পড়ার শঙ্কায় ব্যবসায়ীরা।
প্রতি বছর প্রায় আমার প্রায় ডেলি পাঁচ মণ নামতো, সেখানে এখন দেড় মণ নামে।
ফলন ভালো না এবং পোকে ছিট পড়িয়াছে, প্রায় গইয়াই বারো ছিট।
এবারের পেয়ারায় প্রচণ্ড শীত পড়ছে, এই কারণে ফেলাই টেলাই দিয়ে একটু মাল কমাইছে, সাতশো আটশো টাকা মন আছে।
কৃষি অধিদপ্তর বলছে, বিক্রি, উৎপাদন ও সরবরাহ সহ চাষ পদ্ধতিতে চাষিদের নানা পরামর্শ দেয়া হয়েছে। তবে পেয়ারার ফলন কিছুটা কম হলেও দাম ভালো পাচ্ছেন চাষিরা। ফলে ক্ষতি পুষিয়ে উঠতে পারবেন বলেও জানায় কৃষি বিভাগ।
আমাদের কিছু উদ্যোক্তা যারা পেয়ারা জেলি তৈরি করছে এবং জেলি তৈরি করে এটা মার্কেটিংয়ে ইয়ে করছে, আমরা তাদেরকে কারিগরি প্রশিক্ষণ দেওয়ার চেষ্টা করছি এবং এটাকে ভবিষ্যতে যেন ভালো একটি পর্যটন এরিয়া হিসেবে গড়ে তোলা যায় সেজন্য আমরা বিভিন্ন সংশ্লিষ্ট ডিপার্টমেন্ট সহ আমাদের মন্ত্রণালয়ের সাথে কথা বলছি।
ভাসমান হাট শুধু একটি বাণিজ্য কেন্দ্র নয়, এটি এখন দক্ষিণাঞ্চলের পর্যটন আকর্ষণ। শত কোটি টাকার এই পেয়ারা বাণিজ্য বদলে দিচ্ছে স্থানীয় অর্থনীতির দৃশ্যপট।